নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন এপিসোড নিয়ে। নীলদার কাছে প্রচুর মানুষ জানতে চেয়েছিলেন যে চন্দ্রমল্লিকার চারা অনলাইন অথবা অফলাইন থেকে কিনে নিয়ে আসার পর আপনারা ঠিক এইভাবে গাছগুলোকে পান। দেখুন, সব ব্যান্ডেজ করা গাছ, এইভাবে আপনারা গাছগুলো পাবেন। এর পরবর্তী অধ্যায় মানে প্রথম পদক্ষেপ কি হবে নীলদা দেখানো স্টার্ট করছে। দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। নীলদা welcome, পুষ্পকাহনে welcome.
নমস্কার।
নীলদা দেখান,
আচ্ছা, আমাকে প্রথমে এরকম এগুলোকে প্রথমে খুলে নিতে হবে। প্রথমে আমাকে এগুলো একটা একটা করে এই ধরনের করে আলতো হাতে খুলে নিতে হবে। তো এরকম পর্যায়ে কিছু বেরোবে জিনিসপত্র। তো এইবার করতে হবে কি, আমাকে এগুলো খুলে নেওয়ার পরে দু চারটে খুলে নিয়ে তারপর দেখাচ্ছি। এরকম খুলে নিতে হবে। খুলে নিয়ে দেখতে হবে এগুলো আমার জল রয়েছে না শুকিয়ে গেছে, এটা লক্ষ্য করে নিতে হবে। যদি আমার একটু ড্রাই থাকে তাহলে একটু জল ছিটে মারতে হবে, সেটা আমি দেখিয়ে দেবো। ড্রাই আছে মোটামুটি, কীভাবে মারতে হয় দেখিয়ে দেবো। তো এখানে আমায় করতে হবে কীরকম, খুলে নেওয়ার পরে করতে হবে কি, আমাকে একরকম একটু ছোটো টব বা চালি টব বা পাত্র, তার মধ্যে ইঞ্চি দু এক বালি ফেলে নিতে হবে, বা কোনো টবের মধ্যে বালি ভর্তি টব, বা হাফ মাটির ওপর হাফ বালি, অথবা যদি বালি নেই তাহলে সিন্ডার, কুচো সিন্ডার ভিজিয়ে তলায় মাটি ওপরে সিন্ডার, এভাবে ভিজিয়ে দিলেন। ওটাকে ভিজিয়ে দিলেন, ওটাকে ভিজিয়ে দিয়ে তারপর টবগুলোকে এই এতটা করে হাফ গেঁথে ঢুকিয়ে দিতে হবে,
মানে এটা কীভাবে নীলদা একবার বলে দিন একটু।
গেঁথে ঢুকিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
টবটাকে এতটা করে এতটা গেঁথে গেঁথে দিতে হবে, নৌকো না ওকে রাখাচ্ছ এতটা করে ফিফটি পার্সেন্ট টবটাকে গেঁথে দিতে হবে, গেঁথে দিয়ে রেখে দিতে হবে। এবং এরপরে আমাকে জলটা দিতে হবে কীরকম, এরম হাতে। আমি একটু ইয়ে জলটা নিয়ে আসি, তোমার দেখাচ্ছি।
হুম হুম হুম,
জায়গায় স্প্রেয়ার আছে, স্প্রেয়ার দিয়ে মেরে দিলেন, অথবা এরম জল নিয়ে হাতে করে একটু এরকম জাস্ট এরকম ছিটিয়ে দিলেন, ঠিক আছে, ব্যাস আপনার কাজ শেষ। তো ওই বালিতে রেখে এইভাবে বসিয়ে দিলেন। এর মধ্যে না কোনো কিছু এখন দেওয়ার দরকার হবে, ঠিক আছে, কিছু দেওয়ার দরকার নেই। এবং যখনই দেখবেন যে অনেক সময় চন্দ্রমল্লিকা চারা কেনার সময় দেখবেন যে ওগুলোর মধ্যে হোয়াইট ফ্লাই লেগে রয়েছে কিনা, হোয়াইট ফ্লাই আছে কিনা, কী করে বুঝবেন? এই পাতার উল্টো দিক ভালো করে দেখবেন, পাতার উল্টে সাদা সাদা কোনো গুঁড়ো গুঁড়ো দানা দানা মতন জিনিস বা ইয়ে বা হোয়াইট ফ্লাই যদি দেখতে পান, তাহলে করবেন কি, একটা হালকা করে উলাল্লা, ইউপিএলে উলাল্লা পাওয়া যায়, একটা কমলা রঙের মুকুটের মতন দেখতে পা মাথাটা, ওরম উলাল্লা হাফ গ্রাম একটা জলে গুলে, ঠিক আছে,
মানে কচি চারাতে দেওয়া যায়?
হ্যাঁ উলাল্লা। ওটা ওটা না দিলে পরে হোয়াইট ফ্লাই যদি একবার মানে নিয়ে নেয় না, আর হালে পানি পাওয়া যাবে না।
তো উড়ালে একটা স্প্রে করে দিন, দিয়ে রেখে দিন, কিছুদিন রেখে দিন এভাবে। ঠান্ডা জায়গায় রাখবেন, ঠান্ডা জায়গা মানে অন্ধকার জায়গা তা বলে না, আলো রয়েছে, মিঠে রোদ, এবং আপনার জলটা একটু হাতে হাতে করে মাঝে মাঝে দিনে তিন চারবার ছিটিয়ে ছিটিয়ে দিন, এবং এরকম করে কিছুদিন রেখে দিলে পাতাগুলো যখন খাড়া হয়ে যাবে বসিয়ে দিন, ঠিক আছে। আবার যদি দেখেন যে আপনারা রুট সমেত ভালো চারা পেয়েছেন, তাহলে দু তিন দিন পরই বসিয়ে দিন।
যেমন এই চারাগুলো দেখাই যাচ্ছে যে,
হ্যাঁ, এগুলো তো রুট তলা থেকে বেরিয়ে আছে,
এই দেখুন একটু নীলদা দেখিয়ে দিন বন্ধুদেরকে।
তলা থেকে রুট বেরোনো আছে, মানে রুট রুট রুটের রুটের চারা পুরো।
হ্যাঁ একটুখানি বন্ধুরা ভালো করে স্ক্রিনে দেখুন, দেখুন প্রত্যেকটা পটে কিন্তু দেখুন রুট বাউন্ডেড, মানে কি এই ছোট ছোট থাম পটগুলো কিন্তু আর এই চারাগুলোকে ধরে রাখতে পারছে না, এরা কিন্তু বড় একটা স্পেস চাইছে।
হুম হুম তো সেরকম
দেখুন নীলদা আপনি খুলে দেখান তো একবার চারাগুলো রুট কীরকম এসছে। দেখুন বন্ধুরা ভালো করে স্ক্রিনে খেয়াল করুন, দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু অলরেডি রুট বাউন্ডেড।
হুম
এবং এই গাছগুলো নীলদাকে আমি জাস্ট এগুলো ডেমো পারপাসে আপনাদের দেখানো হচ্ছে কত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার চারা। এবং নীলদা কিন্তু ভালোভাবে বলে দিচ্ছে যে এই চারাগুলো আপনারা যখন UNBOXING করবেন, দেখুন ব্যান্ডেজটা খোলা হচ্ছে, খোলার পর ভালো করে প্রথমে দেখে নিতে হবে যে গাছটার মধ্যে কোনো রকম হোয়াইট ফ্লাইজ আছে কি না, পাতা উল্টে যেটা নীলদা বললেন। এবং দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আপনাদের সামনেই আমরা খুলছি, দেখুন
এরম নেবেন, যদি একসঙ্গে একটা করে এই চুবিয়ে নেবেন একবার, হয়ে গেল, গল্প শেষ।
ব্যাস একদম। কেন অফলাইন অথবা অনলাইন, যারা অনলাইনে নিচ্ছেন তারা অনেক দিন পর গাছটা পান, দু একদিন পর, তো সেই ক্ষেত্রে মাটি একটুখানি ড্রাই হয়ে যায়, খুব স্বাভাবিক। দেখুন
সেক্ষেত্রে এরকম গাছ খুললেন, রুটের রুটের চারা,
হ্যাঁ নীলদা একটু জোরে শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেল।
ব্যাস হয়ে গেল।
এই এইভাবে পাতা সমেত একদম।
পাতা পাতা সমেত ভিজিয়ে নিতে হবে গাছটা, পাতা সমেত ভিজিয়ে দিন বা ওপর দিয়ে হাতে করে জল ছেটান, যা খুশি করুন।
অনেকে আবার গাছ ভেজাতে ভয় পায়, কেননা এই যদি ফাঙ্গাস লেগে যায় জলের মধ্যে,
আরে জলেই তো গাছ বাঁচে, জলে হলে ফাঙ্গাস লাগে নাকি? জলে গাছ বাঁচে।
না মানে ওয়েদারের জন্য, মানে এই যে জলে ভেজানো হলো, জলে ভেজানো
এতে তো আমি যদি বিয়ে করি আমি একদম ঢেলে জল দেবো, ওয়েদারের জন্য জলে ফাঙ্গাস লাগে না, ওয়েদারে লাগে, ঠিক আছে।
সেটাই। চন্দ্রমল্লিকা যেহেতু একটি শৌখিন গাছ,
না না, ওতে জলে অত ভয় করলে চলবে না, এই তো হয়ে গেল।
ফুলের রানী নীলদা।
জলে ভয় করলে চলবে না। বেসিক্যালি তোমাকে একটুখানি ওই ওয়েদারের উপর মেনলি ওভারফিডেড হয়ে গেলে পরে তখনই সব কেদর কীর্তিগুলো হয়। ওভারফিডেড যাতে না হয় সেটা দেখতে হবে, ওভারফিডিং হলে মুশকিল।
দেখুন বন্ধুরা চারাগুলোর কোয়ালিটি দেখুন। এই চারাগুলো যদি আপনাদের সংগ্রহ করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অফলাইনে যে কোনোভাবে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা চারা নীলদা একটু দেখি নিচে দেখান, দেখেছেন? দেখুন প্রত্যেকটা চারা বন্ধুরা একদম সুস্থ সবল, এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা চারাও কাটবে না,
না, চারা কাটার কোনো প্রশ্ন নেই, চারা একদম রেডি চারা।
প্রশ্নই নেই। এই যে নীলদাকে দেখুন, নীলদা এতগুলো চারা বসিয়েছে, নীলদা একটাও চারা কি কেটেছে আপনার?
না,
কাটবেই না, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড চারা।
এইভাবে গাছগুলোকে প্রাথমিক পর্যায়ে রেডি করতে হবে। একটা ভেজা বালি অথবা ভেজা সিন্ডার, যেটা নীলদা বললেন, তার মধ্যে গাছগুলোকে একটুখানি তিন চার দিন বসিয়ে রাখবে। নীলদা তিন চার দিন এনাফ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, বসে যাবে, এতটা ঢুকিয়ে দেয় টবটাকে, টবটা হাফ গেঁথে দেবে।
তিন চার এই এতটা ঢুকিয়ে, হ্যাঁ ঠিক, হাফ গেঁথে দেবেন, যেটা সিন্ডার অথবা বালি, ময়েশ্চারটা নিতে থাকবে, গাছটা সেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মিডিয়াটাকে ভিজিয়ে রাখতে হবে একটুখানি।
হ্যাঁ, মিডিয়াটাকে ভিজিয়ে রাখতে হবে, ময়েশ্চারটা পেয়ে যাবে। দেখুন প্রত্যেকটা গাছে, দেখুন প্রত্যেকটা গাছ। তো যাই হোক, এভাবে বন্ধুরা গাছ নেওয়ার পর গাছগুলোকে ভালো করে এভাবে তৈরি করুন, সবাই ভালো করে চন্দ্রমল্লিকা করুন। এটাই আমাদের মানে ইচ্ছা যে সবাই যেন গাছ করে। চন্দ্রমল্লিকা এখন সুন্দরভাবে ফার্স্ট পটিং করে দিন, বসিয়ে দিন। আমরা সবাইকে বলবো ক্লে পটে বসাতে। দেখুন যেমন এইখানে কিছু কিছু গাছ দেখুন, এই যেমন প্লাস্টিকের পটে বসানো আছে, সেটা নীলদার কাছে পট ছিল না বলে নীলদা বসিয়েছিল, কিন্তু তাতে দেখেছেন এই দেখুন জল ধরে নিয়েছে, একটুখানি পাতাটা ফ্যাকাশে হয়ে গিয়েছে।
হুম, আমি আবার ঠিক ম্যানেজ করে নেবো, এটা কোনো
হ্যাঁ, ওটা তো নীলদা ম্যানেজ করে নেবে, কিন্তু প্লাস্টিকের পটে কেউ করবেন না। কারণ নীলদা একটুখানি বলে দিন, প্লাস্টিকের পটে অনেকে
প্লাস্টিকের পটে করলে কি হবে, খুব পাকা হাত না হলে জল দেওয়ার পরিমাপ যদি না জানা থাকে তাহলে পরে কিন্তু একটুখানি বার বৃদ্ধিটা কমে যাবে, কারণ প্লাস্টিকে ভেন্টিলেশন একদমই নেই, ঠিক আছে, হিটের হয় বেশি প্লাস্টিকের পটে, আর ভেপারাইজ ব্যাপারটাও বেশি হয়, তার ফলে কি হয় এই পোর্শনটা হিট বেশি থাকে।
একদম। আর দেখুন আপনি যে প্লাস্টিকের পটে করেছেন, আপনার কিন্তু নর্মালি গাছ কোনো অসুবিধা হয়নি, দু একটা গাছ বাদ দিয়ে। যেমন এই গাছটা স্ক্রিনে দেখা যাচ্ছে, একটু ওপরের দিকের পাতা দেখেছেন ফ্যাকাশে হয়ে গেছে, আর দেখুন ম্যানেজ হয়ে যাবে।
হুম, ওটা আমি আবার দু তিন দিনে ম্যানেজ করে নেবো।
এটাও দেখুন একটুখানি ফ্যাকাশে লাগছে, যেহেতু গোলাপের সঙ্গে।
হুম, কারণ এখানে আমার গোলাপের সঙ্গে থাকে না, গোলাপে যেমন জল পড়ে জল পড়ে, তার ফলে কী হচ্ছে ওভার ওয়াটারিং হয়ে গেছে, ও আবার আমি একটু সাইড করে দু দিনে ম্যানেজ করে নেবো, দু তিন দিনে ম্যানেজ করে নেবো।
ঠিক ঠিক, ওটা কোনো ব্যাপারই না, ওটা আপনার কাছে কোনো ব্যাপার না, সেটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, তো নীলদা আচ্ছা একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে চারাগুলো আপনি রেডি করলেন, এবার বালিতে বসিয়ে রাখা হলো অথবা সিন্ডারে বসানো হলো, তো তারপরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করা যায় কি?
হ্যাঁ,
যায় কি? আমি জিজ্ঞাসা করছি।
তারপরে হ্যাঁ দরকার দেখো যদি এফেক্টেড গাছ থাকে তাহলে একটা মারার দরকার আছে, আর নইলে পরে একবারে ফার্স্ট পটিং করেই মারো।
একবার ফার্স্ট পটিং। তো এই গাছগুলো ডাইরেক্ট চার ইঞ্চিতে করে।
হুম, যদি দেখো ওই পাতা ফাতা দাগ ফুক আছে তখন একটা আলাদা করে মারার দরকার পড়ছে, সেক্ষেত্রে আমি লিকুইড ফাঙ্গিসাইড ব্যবহার করবো। এক্ষেত্রে আমি কখনোই সব গুঁড়ো ফুড়ো অ্যাপ্লাই করবো না, মিস্টার বা মিস্টারটা বই যাচ্ছে লিকুইড কিছু, ঠিক আছে।
ঠিক, একদম একদম
লিকুইডে খুব তাড়াতাড়ি কাজ করে, খুব তাড়াতাড়ি এফেক্ট করে, আর ফার্স্ট পটিং করে মারো।
ঠিক কথা। এই আমাদের এক সাবস্ক্রাইবার নাম সৌরভ বন্দ্যোপাধ্যায়, সৌরভ ব্যানার্জি, সে প্রশ্ন করেছিল বারবার যে নীলদাকে একটু ফাঙ্গিসাইড নিয়ে কিছু বলতে বলুন অয়নদা, নীলদার কাছ থেকে ফাঙ্গিসাইড। তো সৌরভ, ভিডিওটা অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে, বিশেষ করে এই ভিডিওটা তুমি অনেক রিকোয়েস্ট করেছিলে, তাই জন্য আমি বানালাম আজকে ভিডিওটা। আর সত্যি এই যে চন্দ্রমল্লিকা বসানোর এখন এক্স্যাক্ট টাইম বন্ধুরা দেখুন, থামপট এইভাবে চারা সংগ্রহ করুন, আপনারা যেখান থেকে খুশি করুন, ভালো চারা সংগ্রহ করবেন, যেন এরকমভাবে দেখে নেবেন রুট বাউন্ড হয়েছে থামপটে। আর নীলদা যেরকমভাবে বলে দিলেন আর দিচ্ছেন, সেটাগুলো ফলো করলে কিন্তু বন্ধুরা আপনারাও কিন্তু দশ বারো দিনে এই লেভেলে গাছগুলোকে নিয়ে যেতে সক্ষম হবেন। দেখুন আমি একটু দেখিয়ে দিই এই গাছগুলো, নীলদা একটু দেখিয়ে দিন ধরে।
এটা প্লাস্টিকের পটে আছে, এটা মাটির টবে তাহলে আরও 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 বেশি হয়ে যেত।
প্লাস্টিকের পটে কত সুন্দর গাছের গ্রোথ বন্ধুরা একটু ভালো করে দেখে নিন। মাত্র দশ দিনও বয়স নয় গাছটা, মনে হয় আট কি ন দিন হয়েছে। এর আগের ভিডিওটা এটা একটা দেখাচ্ছি, এটা একটা নীলদা দেখিয়ে দিন একটু ধরে। দেখুন এটা আরেকটা দেখালাম আমরা, আমরা দু একটা গাছ একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন আট দশ দিনে কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই দেখুন এগুলো আলাদা ভ্যারাইটি, এইগুলো আলাদা আলাদা ভ্যারাইটি, কম্পাউন্ড ভ্যারাইটি বেসিক্যালি, যেগুলো নীলদা সুন্দর গাছ করেছে। আর সবাইকে আরেকটা কথা নীলদা বলে দিন, আপনার চ্যানেলে একটা ভিডিও দেওয়া ছিল আগের বছর, যে গাছটা আপনি করেছিলেন অসাধারণ চন্দ্রমল্লিকা, একসাথে বাড বাস্টিং হয়েছিল, প্রত্যেকটা ফুল বড় বড় ছিল, অসাধারণ গাছটা। আমি নীলদার প্রত্যেকটা সাবস্ক্রাইবার এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের বলবো ভিডিওটা অবশ্যই নীলদার চ্যানেলে গিয়ে দেখবেন। নীলদা, ওই ভিডিওটা আপনি তো পাবলিশ করেছিলেন না আপনার চ্যানেলে?
হ্যাঁ, প্রবেশ করেছিলাম
গার্ডেনিং উইথ নীল রয় চ্যানেলটার নাম, নীলদার নিজস্ব channel gardening tips with Neel Roy.
gardening tips with Neel, gardening tips with Neel Roy.
Chandramallika নীলদা কোন লেভেলে করেছিলেন বন্ধুরা একবার গিয়ে দেখে নেবেন আপনারা। শুধু যে এই মানুষটা গোলাপ এবং অর্কিডের মধ্যে তার নলেজ সীমাবদ্ধ এমনটা নয়, দুর্দান্ত চন্দ্রমল্লিকা করেন নীলদা। তাই জন্য আমি নীলদার কাছ থেকে আজকে স্পেশাল ভিডিওটা করলাম। আচ্ছা নীলদা, আপনাকে একটা ছোট্ট আমি প্রশ্ন করছি, সেটা হচ্ছে এই ধরনের যারা থামপটে গাছ যারা কিনছে, অনেকে বলেন যে তাদের বাড়িতে চার ইঞ্চি পট নেই, ডাইরেক্ট তারা আট ইঞ্চিতে বসিয়ে দিচ্ছেন, এটা ঠিক না ভুল?
দেখ, একটুখানি ছোট জায়গায় বসানোটা উচিত, কেন নাকি এখন তো মানে মরা সিজন বেসিক্যালি, ওই হিট ইয়ে এইসবের ব্যাপারটা, খাবারের আন্দাজ অনেকে জানে না, মাপ জানে না, এইসবের জন্য শিকড় ড্যামেজ হয় বা উইল্ট ফর্ম করার ব্যাপার থাকে। সেক্ষেত্রে প্রথমটা একটু ছোটো টবে বসানোটাই বেটার, তারপরে একবারে তুলে দাও তুমি, সেটা অসুবিধে নেই। ছোটো টব থেকে আর তুলে যাওয়া যাবে, ছোটো টবে না দিলে কী হবে, রুট মানে ওই স্ট্রাকচারটা তৈরি করতে পারবে না।
একদম। এই যেমন চার ইঞ্চিতে ফার্স্ট পটিংটা ধরা হয়েছে, এবার চার ইঞ্চিতে কতদিন বন্ধুরা রাখতে পারেন? যারা নতুন গ্রোয়ার কতদিন চার ইঞ্চিতে রাখবে?
এইটার কোনো ওই মাপকাঠি নেই।
কিভাবে বুঝবো, কিভাবে বুঝবে
গাছ তোমার মানে মোটামুটি ধরে নিয়ে উঠতে শুরু করে দেবে। এখানে এখানে আরও বেশ কিছুদিন থাকবে এই গাছগুলো। এই গাছের হাইট হয়ে যাবে এতটা এতটা, এর ডাবল হয়ে যাবে, গোল টাইপের হয়ে যাবে, তখন গিয়ে আমি তুলবো।
কিরকম? এতটা। আচ্ছা বেশ, আচ্ছা মানে এখনও প্রায় এক মাস মতো এই গাছগুলো এখানে থাকবে, যা দেখতে পাচ্ছি এখনও এক মাস মতো এই গাছগুলো এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি এটাকে ডাইরেক্ট ফাইনাল পটিং অথবা আট ইঞ্চিতে তুলবেন, আটে তুলবেন
আটে তুলবো, আটে তুলে দেবো। আর বেসিক্যালি এই গাছ এখন প্রিলিমিনারি বেসিক শেপটা নিয়ে নেবো। নর্মালি আসল বার শুরু হবে হচ্ছে উত্তরে হাওয়া যখন মারবে তখন, সেপ্টেম্বরের এন্ডে, গ্রীষ্ম বিয়ে পরে, মানে সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে যখন উত্তরে হাওয়া মারা শুরু করবে অক্টোবরে, তখন থেকে আর গ্রোথ।
সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর
আর তখন যে এই এখন যে স্ট্রাকচার বানাবে, রুট রুট জোন বা যেটা বানাবে, তখনই ওর আসল খেলাটা শুরু হবে। এখন তুমি কিন্তু বুনিয়াদটা তৈরি করে নাও,
বেস তৈরি করতে হবে এখন, ঠিক। আর পারফরমেন্স নিতে হবে আফটার সেপ্টেম্বর, তখন থেকে আমরা যখন উত্তরের হাওয়াটা আসবে,
হুড় হুড় করে বাড়বে, মানে হালে পানি পারবে না যদি ঠিকমতো গাছ করতে পারো, মানে দৌড়ঝাঁপ শুরু করে দেবে।
ঠিক কথা, ঠিক
তুমি এখন হাজার কিছু করলে ওই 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 টান পাবে না, তখন যা টান পাবে তখন তুমি এমনিতেই দেখবে হাঁ হয়ে যাচ্ছে।
ঠিক।
ওই জন্য এই ফিডিংটা এবং সময়ের সঙ্গে সঙ্গে ফিডিং খুব দরকার। কখনো নেয় ফিডিং, কখন নেয় না, বা কখন ঠেকনা দিতে হয়, কখন করতে, এইগুলো জানতে হবে আর কি।
নীলা শর্টে একটু বলে দিন ফিডিংটা, চার ইঞ্চির ফিডিং আর আট ইঞ্চির ফিডিং শর্টে, একদম শর্টে।
চার ইঞ্চির ফিডিং আট ইঞ্চি ফিডিং ফিডিং বলতে না, চার ইঞ্চি ফিডিং বা এইগুলোর সময় তো বারো একষট্টির উপর চলবে। বারো একষট্টি এক এক গ্রাম এক লিটার জলে গুলে ড্রেঞ্চিং হবে, ম্যাগনেশিয়াম সালফেট এক গ্রাম জল ড্রেঞ্চিং হবে, হিউমিক অ্যাসিড মাইও ড্রেঞ্চিং হবে, এই সিম্পল, আর কিছু না, ঠিক আছে?
হিউমিক
এই চার ইঞ্চিতে
আর এর থেকে যখন আমি অ্যাডভান্স স্টেজে যাচ্ছি, যখন আমি আটে যাচ্ছি, তখন সেই সময়টা আসলে তখন নতুন ভিডিও নিয়ে আসবো নীলদা, তাই তো?
তখন আমি বলবো, সেই সময়টা আসুক তখন আমি বলবো। হুম।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু তথ্য উঠে আসলো, নতুন নতুন তথ্য আমরা নীলদার কাছ থেকে শুনলাম। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। নীলদাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন তথ্য দেওয়ার জন্য, ভিডিওটা অসাধারণ একটা ভিডিও আমাদের উপহার দেওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই নীলদাকে জিজ্ঞেস করবেন যে কীরকম ধরনের ভিডিও নীলদা দিতে চায় অথবা আপনারা রিকোয়েস্ট করবেন। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।